হাজার টাকার শাড়ি কিনে রঙের গ্যারান্টি মেলে না, সেখানে আপনাকে তো আমি ফ্রিতেই পেয়েছিলাম। হিংসা করতে যাব কোন দুঃখে? শালার জিন্দেগি। সুভা তামিমকে পাত্তা না দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ার ভান ধরে। আজকে তার মেজাজ একদম তুঙ্গে। মাফ তো কোনোদিনই করবে না তামিমকে, বরং পণ করে বসে আছে আজকে একটা হেস্তনেস্ত করেই ছাড়বে। এত সহজে ছেড়ে দিলে তামিম আবারও এমন কাজ করবে, তাই সহজে গলে যাওয়া যাবে না। সকাল, এই সকাল। শোভা কোনো উত্তর দেয় না তামিমের ডাকে, বরং নিজের কাজে মনোনিবেশ করে। তামিমও সুভার থেকে কোনো উত্তর না পেয়ে বেশ চটে যায়। আচমকা কোলে তুলে নেয় সুভাকে। হঠাৎ শূন্যে ভাসার ফলে ঘাবড়ে যায় সুভা। শক্ত করে ধরে তামিমের গলা। কি করছেন তামিম? চল তোকে প্রেগনেন্ট করি। হ্যাঁ, নিজের প্রোডাক্ট সাপ্লাই না দিলে তুমি বউ সোজা হবা না, বুঝছি আমি। এই দিনের বেলা বউ থাকলে সঙ্গে মুড থাকে রঙ্গে। তামিম সুভাকে কোলে তুলে সোজা বাইরে যেতে থাকে। সুভা অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করলেও তামিম শোনে না, বরং সে নিজের মতোই হাঁটতে থাকে। বাইরে সবাই রয়েছে তামিম, প্লিজ নামান। তুই কি কিচেনের নাইনটিন টোয়েন্টি করার জন্য ইশারা করছিস? ছি, কুছভি। তামিম সুভাকে নিয়ে সোজা তাদের রুমে যেতে থাকে। হলরুমে তানভীর সরকার, আয়শা সরকার এবং পঞ্চপাণ্ডব সুভাকে তামিমের কোলে দেখে একটু অবাক হয়ে যায়, কারণ তামিম কখনো তার বাবা মায়ের সামনে এমন কিছু করে না যেটা লজ্জাজনক হয়। কি ব্যাপার বাপ, কি হইছে? কিছু হয় নাই আম্মা, ওর পায়ে লেগেছে হালকা। কই দেখি। না আম্মা, আমি রুমে গিয়ে স্পেশাল বাম লাগাচ্ছি। আচ্ছা, বেশি করে লাগিয়ে দিস, ব্যথা কমবে। তামিম সুভাকে নিয়ে যেতে থাকে আর সুভা চুপচাপ মাথা নিচু করে রাখে, কারণ সে জানে এই বামে ব্যথা কমে না, বাড়ে। রুমে গিয়ে সোজা দরজা বন্ধ করে দিয়ে সুভাকে বিছানায় বসায় তামিম। তারপর সেও তার পাশে বসে পড়ে। তামিম পাশে বসতেই সুভা তার থেকে দূরে সরে বসে। তামিম আবারও সুভার কাছে গিয়ে শরীর ঘেঁষে বসে। এভাবে সুভা সরতে থাকে আর তামিম তার কাছে গিয়ে বসতে থাকে। এক পর্যায়ে তামিম সুভার কোমর ধরে তাকে নিজের কোলে বসায়। সকাল, দুনিয়াতে মেয়ে মানুষের অভাব নেই, কিন্তু তোকে দেখার পর থেকে আম্মা ছাড়া সকল মেয়েকে ছেলে মানুষ লাগে আমার চোখে। মনে হয় পৃথিবীতে আল্লাহ শুধু একটাই মেয়ে পাঠাইছে, তাও খুব যত্ন করে বানিয়ে, আর সেটা তুই, আমার বউ সকাল, তামিমের সকাল।
তামিমের এত মায়াভর্তি কথাগুলোতে এক নিমেষেই সুভার রাগ গলে পানি হয়ে যায়। সে শক্ত করে জড়িয়ে ধরে তামিমকে। আলাবু শয়তান সরকার, you are the best husband ever. তাই? হুম। তাহলে একটা পাপ্পি দাও। পাপ্পি মানে কুত্তার ছোট বাচ্চা। আবার সিনেমা দেখছো? শয়তান। সুভা তামিমের দুই গালে পরপর দুইবার চুমু খায়। তামিমও সুভার সাথে মেতে ওঠে। এমনিতেই তামিমের মাথায় সারাদিন নাইনটিন টোয়েন্টি চলে, তার উপরে সুভা গ্রিন সিগন্যাল দিলে তো কথাই নেই। তামিম, জি পরি। আমার বাচ্চা লাগবে। সুভার মুখে বেবির কথা শুনে তামিম মুডে চলে আসে। আসো এখনই দেই। আমারও বাপ ডাক শুনতে ইচ্ছে করে। আপনার প্রোডাকশনের কথা বলিনি, বিড়ালের কথা বলেছি। মা হওয়ার আগে প্র্যাকটিস করতে হবে। তামিম সুভাকে বিছানার সাথে চেপে ধরে। ইদানিং সে ফেসবুক চালিয়ে চালিয়ে অনেক উল্টাপাল্টা মিমস দেখছে আর তামিমকে পচাচ্ছে। তামিমও কিছু বলতে পারছে না, কারণ কিছু বললেই সুভা পটকা মাছের মতো মুখ ফুলিয়ে রাখে। তাই অন্য পন্থা অবলম্বন করতে হবে। অন্যেরটা না পেলে নিজেরটা পালো। ছেড়ে দে শয়তান, ছেড়ে দে। এখন তোকে কে বাঁচাবে সুন্দরী? তামিম সুভা দুজনেই খুব উচ্চস্বরে হাসতে থাকে। সুভা তো ছিল সিরিয়াল প্রেমী, তার উপরে তামিমও তার সাথে তালে তাল মিলিয়ে দিব্যি ডায়লগ বলে যায়, যার ফলে সুভাও মুডে চলে আসে অভিনয়ের। এই বাচ্চামি স্বভাবটা তামিমের সুভা ছাড়া আর কেউ দেখেনি। পুরো পৃথিবীর জন্য তামিম ভয়ঙ্কর হলেও সুভার কাছে পোষমানা ভেজা বেড়াল। মুরগি খায় ধান, সাদিয়া সাকিবের জান। এটা কেমন রে? পাদের মতো। কালা। বোমার বাচ্চা, তুই যদি বাংলায় চিঠি দেস ও ঘাসও ঢালব না, ও হাঁচি দেয়ও ইংলিশে। সাকিব খুব মনোযোগ সহকারে মানিকের কথা শোনে। আসলেই তো, সাদিয়ার মা তো ইংলিশ টিচার, সেক্ষেত্রে সাদিয়াও ইংলিশে পটু। এখন যদি সে বাংলায় প্রেমের প্রস্তাব দেয় তাহলে তো তাকে চিঠি না পড়েই রিজেক্ট করবে। সাকিব ভেবেচিন্তে আবারও লেখা শুরু করে। ওয়ান টু থ্রি, সাদিয়া সাকিবের ফিউচার স্ত্রী। ওটা ঠিক ভাই, ভাবি নগদে পটব। মানিক এবং সাকিব মিলে ইংলিশে সাদিয়াকে প্রেমপত্র লেখে, কাল কোচিংয়ে গেলে দেবে। খোঁজখবর নিয়ে জানতে পেরেছে সে তাদের ক্লাসেরই, তাই তাদের প্রেম যে সফল হবে এটা একশো ভাগ সত্যি। এখন শুধু প্রেমে প্রস্তাব দেওয়ার পালা। এভাবেই সারারাত ছটফট করতে থাকে সাকিব। সকাল কখন হবে সেটা ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ে অতল ঘুমের দেশে।
সকাল আটটা সাতাইশ মিনিট। ছয় শয়তান রেডি হয়ে নিচে নামে, কারণ কোচিং রয়েছে। সবাই ঘুম ঘুম চোখে রেডি হলেও সাকিব বেশ ফুরফুরে মেজাজে রেডি হয়, কারণ আজকে তার আর সাদিয়ার প্রেমের শুরু। নিচে নেমে নাস্তা করে ছয় শয়তান বেরিয়ে পড়ে। তামিমের গাড়িতে সুভা এবং তামিম বসে, আর বাকিরা অন্য গাড়িতে। এভাবেই তারা রওনা দেয়। কিন্তু সুভা একদম তামিমের শরীরের উপর নিজের ভর ছেড়ে দেয়, কারণ বেশ কিছুদিন ধরে তার শরীর খুব একটা ভালো নেই। কি হলো সকাল? বমি। সুভা তামিমের শরীরে বমি করে ফেলে। তার শরীর এতটাই খারাপ হয়ে পড়ে যে তামিম সুভাকে নিয়ে সোজা হসপিটালে চলে যায় চেক আপের জন্য। Square hospital. ও তামিম, কাল কেন সকালবেলা আসতে হবে? আজকে করলে হয় না? না সোনা, আলটা খালি পেটে করাই উচিত। সুভার মেজাজ প্রচণ্ড বিগড়ে যায়। আবার সকালে আসতে হবে? এমনিতেই সকালে উঠতে পারে না, তার উপরে আবার হসপিটালে আসতে হবে। আপনি মাস্ক পরুন, আমি ব্লাড দিয়ে আসছি। সুভা তামিমকে মাস্ক পরিয়ে নিজে চলে যায় ব্লাড দিতে। একটা ব্লাড টেস্টেরও দরকার রয়েছে, তাহলে তামিম নিশ্চিত থাকতে পারবে। কিন্তু সমস্যা হলো সুভা তাকে সাধারণ মানুষদের স্বামীর মতো থাকতে বলে, কারণ এত এত বডিগার্ড, হসপিটাল বুক করা এগুলো তার ভালো লাগে না। তাই তামিম সাধারণ মানুষদের মতোই তার সাথে থাকে। প্রায় দশ মিনিট পর সুভা ব্লাড দিয়ে আসে। সুভা আসতেই তামিম তাকে ধরে ফেলে। বেশি ব্যথা লেগেছে সকাল? হুম। অনেকগুলো রক্ত নিল শয়তান বেটিগুলো। তামিম সুভার হাত ধরে আলতো করে নাড়াতে থাকে। সুভা পানি খাবে বলে জানায়। তামিম পানি নেওয়ার জন্য ফিল্টারের কাছে চলে যায়। ঠিক তখনই একজন ভদ্রমহিলা তার সামনে এসে দাঁড়ায়। একটা কথা ছিল বাবা, ওটা কি তোমার বোন হয়? তামিম সুভার দিকে ফিরে তাকায়, তারপর ভ্রু কুঁচকে মহিলার দিকে। যখনই নিজের মাস্ক খুলতে যাবে ভদ্রমহিলা আবারও বলে ওঠেন, আমার কাছে ভালো ছেলে আছে, তোমার বোনকে কি বিয়ে দেবে? ভদ্রমহিলার কথা শুনে সুভার চোখ কপালে উঠে যায়। এবার গেল মহিলা। তামিমের সব থেকে সেন্সিটিভ জায়গায় হাত দিয়েছে। আল্লাহ জানেন তামিম মহিলাকে কয় টুকরো করে। সুভা ভয়ে শেষ। তামিম পানির গ্লাস হাতে নিয়ে বলে, জি আন্টি, একটা ভালো এমবিবিএস ডাক্তার দেখে বিয়ে দেব ওর। তামিমের কথা শুনে সুভার চোয়াল ঝুলে যায়। তামিম হসপিটালে বউকে ডাক্তার দেখাতে এসে নিজের বউয়ের বিয়ের ঘটকালি করছে, তাও এমবিবিএস পাত্রের সাথে।